আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু আমার, আল্লাহর কি মহিমা দেখুন, যার চোখে ঘুম আছে তার ভালো একটা বিছানা নেই, যেখানে সেখানে শুয়ে বয়ে ঘুমিয়ে যায়। আর যার ঘরে ভালো বিছানা আছে তার চোখে ঘুম নেই, শুধু গড়াগড়ি করে। আর যার ঘরে অটেল খাবার নষ্ট হচ্ছে তার পেটে ক্ষুধা নেই, তার পিছে পিছে খাবার নিয়ে ঘুরে। আর যার ঘরে পেটে খিদা আছে তার ঘরে খাবার নেই। যার বুকে মায়া আছে, দয়া আছে, ভালোবাসা আছে, আপনাকে কিছু করতে চায় কিন্তু তার করার মতো সামর্থ্য নেই। আর যার অটেল আছে দেওয়ার মতো করার মতো, তার দেওয়ার মতো মনটিই নেই। আর যে আত্মীয়তার সম্পর্ক রাখতে চায়, ভালো রাখতে চায়, আত্মীয়তার কদর বুঝে, তার সাথে কেউ আত্মীয়তা করতে চায় না, তার সাথে থাকতে চায় না। আর যে আত্মীয়তার কদর বুঝে না তার পিছে পিছে সবাই ঘুরে তার সাথে থাকার জন্যে। ধন্যবাদ।